হাদির ওপর হামলাকারীরা পালিয়েছে ময়মনসিংহ সীমান্ত দিয়ে, আর তাকে সহযোগিতা করেছে ফিলিপ নামে স্থানীয় এক মানব পাচারকারী। এমন গুঞ্জনের পর নড়ে চড়ে বসেছে আইনশৃঙ্খলা বাহিনী। চলুন জেনে আসি কিভাবে পালিয়েছে তারা আর কারা এর পিছনে জড়িত। অনুসন্ধান করে দেখা গেছে ভারতের কাঁটাতারের বেড়া, তার নিচে ছোট বড় অসংখ্য বড় গর্ত। ধারণা করা হচ্ছে যেগুলি দিয়ে মানব পাচার কিংবা চোরা কারবারি হয়ে থাকে। উত্তর মিলবে একমাত্র ফিলিপকে ধরার পরই যে হাদির ওপর হামলাকারীরা ভারতের কাঁটাতারের নিচে সুড়ঙ্গ দিয়েই পার হয়ে গিয়েছেন, নাকি এখনও বাংলাদেশে আছে। স্বজনদের কথায় উঠে আসে শুক্রবারও বাড়িতে ছিলেন ফিলিপ। পরদিন রাতে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের খবরে সটকে পড়েন। যদিও তার সহযোগী সহ তিনজনকে এরই মধ্যে আটক করেছে বিজেপি। ভটিয়াপাড়া এলাকার ফিলিপের বাড়ির পাশে ভারতের কাঁটাতারের বেড়ার দিকে দেখা মিলছে বড় আকারের কয়েকটি সুড়ঙ্গের। ধারণা করা হচ্ছে ফিলিপের সহায়তায় এ পথেই শুটার ফয়সাল ও আলমগীর ভারতে পালিয়েছে। জানা যায়, শুক্রবার উসমান হাদিকে গুলির পর ঢাকা থেকে কয়েকটি প্রাইভেট কার পাল্টে ময়মনসিংহের হালুয়াঘাট ধারাবাজারের ফিলিং স্টেশনের আশপাশে অবস্থান নেয় শুটার ফয়সাল ও আলমগীর। সেখান থেকে মোটরসাইকেলে দুজনকে নিয়ে যাওয়া হয় ফিলিপের বাড়িতে। এরই মধ্যে সেদিনের ব্যবহৃত মোটরসাইকেলটি উদ্ধার করেছে বিজেপি। বিজেপি বলছে তাদের অভিযান অব্যাহত রয়েছে, যদিও হাদির হামলাকারীরা ভারতে পালিয়ে গেছে কিনা তা নিশ্চিত করে কেউ বলছে না। Nusrat Jahan, News three sixty five, Dhaka.